হ্যালো এভরিওয়ান, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। এখন রাত আনুমানিক একটা। আমাদের এই যে এই গারলটা অনেক চিল্লাইতে ছিল, তারপরে আমরা এসে দেখি গারলটা বাচ্চা দিচ্ছে। অলরেডি একটা বাচ্চা হয়ে গেছে, আর একটা বাচ্চা যত সম্ভব হবে। কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বাচ্চা তুলনামূলক একটু ছোট ছোট হয়েছে। এই যে ছাগলটা আবার শুয়ে, গারলটা আবার শুয়ে পড়লো। এটা আমাদের ভেড়ার ব্রিডিং রুম, মানে এইখানে হলো বাচ্চা টাচ্চা হইলে এখানে রাখা হয়, বা হিটে আসলে এখানে রাখা হয়। বাচ্চাকে আর একটা আসবে না, এটা এমনি পানি আসতেছে।
না না বাচ্চা।
এটা একটু টান দিয়ে দাও, বাচ্চাটা হারা গেল। হ্যাঁ, শোয় না। বাচ্চার কি সাইজ খারাপ চলে আসে বাচ্চা। এটা খুব বড় বাচ্চা হয়েছে, নাকটা ক্লিয়ার করে দাও। ওই ওই সাদা রাখ সরা দিয়ে এদিক লাগা দাও। তুলনামূলক এই বাচ্চাটা বড় হয়নি চল এদিক থেকে।
হুম,
এটা কি?
এটা তো জানি।
এটাও পাঠি হোক, পাটি হোক, অত অত খাওয়ান যাবে না গেলে তা। এ বাচ্চাটা কি নাক ক্লিয়ার হয় জোর?
হুম। হ্যালো। ও দা, আচ্ছা এখন যাচ্ছে, যাইনি আসে। আচ্ছা, আটা, আলু, মরিচ।
এর মধ্যে খোলা পাওয়া যাবে না?
দশটা বাজে পাওয়ার কথা।
সাড়ে দশটা।
সাড়ে দশটায় তো বন্ধ হয়ে গেছে, এখন বাজে কত? বহুত বেজে গেছে, এখন আর হবে না। কি আর হবে না দুইটি জেল। এর আগ এর আগের বার কয়টা হয়েছিল এর?
হুম, হ্যাঁ, দুটি তিনটে।
ও ওই যে তিনটের ভিতর দুইটি মারা গেছিল, ছোট ছোট বাচ্চা হয় মারা গেছিল না শীতের ভিতর?
হুম হুম
ওই একটা কি বাইসে আছে কোনো?
হ্যাঁ একটা আছে।
তিনটে ছিল, দুটাই মারা গেছিল, একদম ছোট ছোট বাচ্চা। এই বাচ্চাটা বিশাল বড় বাচ্চা হয়েছে। এগুলো সব কিন্তু তোমার এই যে নতুন পাটার বাচ্চা, বুঝছো?
হুম
আগের পাটার কি আর বাচ্চা হওয়ার কি সম্ভাবনা আছে?
না।
ও তো শেষ নাকি?
হুম
আগে আগের পাটার বাচ্চা যে তোমার ওই যে একটা কালো কালো বাচ্চা আছে না, আবার ছবি নাকি?
না আর না,
হুম, এখান থেকে আবার ওই শিয়াল ডাল টানেলে যাওয়ার ভয় নাই তো?
এখানে সে দক্ষিণ করুন
না ওই জমিন যদি হাতা টাতা মারিলাই।
সে লিখতে পারে। চলো আমরা চললে
হ্যাঁ,
দরজা বাইন থেকে যায়।
তাহলে দুটাই পাটির বাচ্চা,
হুম, দুটাই ভালো।
প্রথমটা ছোট পরেরটা বড়।
হুম,
চলো বড় যায়।
চলো চলো চলো, বড় বড়।
যাক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। বিদায়। আবার বাচ্চা না কিলারকে দাও, না কিলারকে দাও, এ কোনো কথা? দেখেন আমরা মাত্র ভিডিও শেষ করে চলে গেছি, আবার মানে এই এই সিঁড়িতে নেমেও সময় পাই নাই, আবার আর একটা বাচ্চা হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। এবারও তিনটা বাচ্চা। এটা কি
এই বার্গা ফাঁকা।
পর পর দুইটা পাটি একটা পাটা হয়েছে,
হুম,
খুব ভালো, আমরা খুব খুশি। আর ভিডিও শেষ করে দেওয়ার পর ভিডিও আবার শুরু করেছি। আর মনে হবে না, ওই কথা কওয়া যাচ্ছে না।
না
আজকে রাতে আমরা একটা বিশ্ব রেকর্ড করে ফেলি।
এর পেটের ভিতর জায়গা বেশি।
জায়গা বেশি কিন্তু যে সাইজে ছোটোর কারণে বেশি হয়।
বাচ্চা যদি দুইটা বা একটা হয় সব থেকে ভালো হয়, তিনটা বাচ্চা হওয়া একটু কঠিন, কারণ গারলের তো আর ওইভাবে দুধ হয় না। দুধ হয় তিনটা বাচ্চা বাচ্চার রেকর্ড কি আছে?
হুম
একটাই তো যে এবার কোডটা, তাদের আগে তো নাই। তাহলে দুইটা বাচ্চা ছোট আর একটা বাচ্চা বড়, মাঝেরটা বড়।
চলো।
আবার যাবো, আবার যাওয়ার ওটা লাগবে তো।
হ্যাঁ আবার যাবো। হ্যাঁ এখন কি করা যাবে,
দাঁড়া একটু পিছনের অবস্থাটা দেখিয়ে নেই, কি অবস্থার অবস্থা। এই যে ই চলে আসে বুঝছো, জুলম চলে আসে।
চলো।
এবার সত্যি সত্যিই বিদায়।
সত্যি সত্যি।
যাই হোক, আমরা একটু পরে এসে আবার আপনাদের আপডেটটা জানিয়ে দেবো, যখন বাচ্চাগুলো ফুরফুরা হয়ে যাবে তখন।